আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। সিরিয়ায় ইরানের গোপন অস্ত্রাগারে ইসরায়েলি হামলা, নথি লুট, ইউরোপের 4 রাষ্ট্রদূতকে তলব ইরানের। হিজবুল্লাহর একের পর এক রকেট হামলায় আবারও কাঁপল ইসরায়েল। ব্যর্থতার দায় নিয়ে ইসরায়েলি কমান্ডারের পদত্যাগ। মধ্যপ্রাচ্য থেকে পিছু হটছে মার্কিন রণতরী। ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে জাতিসংঘের আওয়াজ জোরালো করতে হবে, বলছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। এবং সর্বশেষে ডক্টর ইউনূসের মেগাফোন কূটনীতিতে বিস্মিত, বিরক্ত, বিচলিত ভারত। সিরিয়ায় ইরানের গোপন অস্ত্রাগারে হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির এলিট ফোর্সের সেনারা এ হামলা চালিয়েছে। এতে কারখানাটি ধ্বংস হয়ে গেছে। বৃহস্পতিবার ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। সংবাদ মাধ্যম এক্সিওস জানিয়েছে, গোপন ওই কারখানায় নির্ভুল ক্ষেপণাস্ত্র তৈরি করা হয়। গত সপ্তাহে এ অভিযান চালানো হয়। সিরিয়ার ভূখণ্ডের ভেতর প্রবেশ করে ইরানের তৈরি করা একটি গোপন ক্ষেপণাস্ত্র কারখানা ধ্বংস করেছে দখলদার ইসরায়েলের এলিট ফোর্সের সেনারা। গত সপ্তাহে তারা এই অভিযান চালায়। প্রতিবেদনে বলা হয়েছে, গোপন এ কারখানায় ইসরায়েলি জাসলা ইরান ও লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর জন্য বড় ধাক্কা। কেননা সিরিয়ায় তৈরি এসব ক্ষেপণাস্ত্রগুলো মিত্রগোষ্ঠীর হাতে তুলে দেওয়া ইরানের লক্ষ্য ছিল। ইসরায়েল এর আগেও সিরিয়ায় ক্ষেপণাস্ত্র কারখানা ধ্বংস করেছে। ফলে মাটির নিচে কারখানা স্থাপনের পরিকল্পনা করে ইরান। এ পরিকল্পনা অনুসারে এটি মাটির নিচে স্থাপন করা হয়। কারখানাটি মাটির এতই গভীরে স্থাপন করা হয়েছিল যে বিমান হামলার মাধ্যমে এটিকে ধ্বংস করা সম্ভবপর ছিল না। ফলে স্থল হামলা চালিয়ে এটিকে ধ্বংস করার পরিকল্পনা করা হয়। এজন্য 5 বছর অপেক্ষা করেছে ইসরায়েল। ইসরায়েলের স্পেশাল ফোর্সের সেনারা গত সপ্তাহে হেলিকপ্টারে করে এলাকাটিতে যায়। এ সময় সিরিয়ার সেনাদের ঠেকাতে সেখানে ব্যাপক বিমান হামলা চালানো হয়। সংবাদ মাধ্যম এক্সিওস জানিয়েছে, কারখানাটি থেকে গোপন ও গুরুত্বপূর্ণ কাগজপত্র লুট করে নিয়ে যায়। এরপর বিস্ফোরক দিয়ে কারখানাটি ধ্বংস করে দেয় তারা। এ সময় কারখানায় থাকা সিরিয়ান গার্ডদের কয়েকজনকে হত্যা করে তারা। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ইসরায়েলি সেনারা কয়েকজন ইরানিকে আটক করেছে, তবে আটকদের সর্বশেষ অবস্থান নিশ্চিত হওয়া যায়নি। কারখানাটি এর আগেও দুবার হামলার পরিকল্পনা করেছিল ইসরায়েল, তবে বিষয়টি অতি ঝুঁকিপূর্ণ হওয়ায় সেসব পরিকল্পনা বাতিল করা হয়। এদিকে ইউক্রেন সংঘাতে ইরানের জড়িত থাকার অভিযোগ এনে দেশটির বিরুদ্ধে নানা নিষেধাজ্ঞা আরোপ করছে ইউরোপের দেশগুলো। তাতে ঝামেলা পোহাতে হচ্ছে ইরানকে। এ ব্যাপারে তাই দ্রুত পদক্ষেপ নিতে ইউরোপের 4 দেশের রাষ্ট্রদূতকে তলব করেছে তেহরান। যেই 4 দেশের রাষ্ট্রদূতকে তলব করেছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়, সেই দেশগুলো হল ফ্রান্স, যুক্তরাজ্য, নেদারল্যান্ডস ও জার্মানি। ইউরোপীয় রাষ্ট্রদূতদের সাথে বৈঠকে ইরানের পশ্চিম ইউরোপ বিভাগের মহাপরিচালক বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান জাতির প্রতি পশ্চিমের বৈরী মনোভাবের যথাযথ জবাব দেবে তারা। সেই সঙ্গে ইউক্রেন সংঘাতের বিষয়ে তেহরানের অবস্থানের বিষয়টিও পরিষ্কার করেন ওই কর্মকর্তা, যেখানে তিনি দাবি করেন, রাশিয়ার কাছে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিক্রির দাবি সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যা। ইউরোপীয় রাষ্ট্রদূতরা বলেছেন, তারা তাদের দেশগুলোকে ইরানের সরকারের উদ্বেগ ও অবস্থান জানাবেন। অন্যদিকে ইসরায়েলের উত্তরাঞ্চলে একের পর এক রকেট হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। বেশ কয়েকটি রকেট প্রতিহত করার দাবিও করেছে ইসরায়েল। বৃহস্পতিবার ইসরায়েলের উত্তরাঞ্চলে আবারও রকেট হামলা চালায় হিজবুল্লাহ। লেবাননের ছোড়া 15টি রকেটের বেশ কয়েকটি প্রতিহত করার দাবি করেছে ইসরায়েল। তবে এ হামলায় পশ্চিম গ্যালিলি অঞ্চলের দুইটি জায়গায় আগুন ধরে যাওয়ার খবর পাওয়া গেছে। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলের মালিকিয়াহ সামরিক ঘাঁটি লক্ষ্য করে রকেট ছোড়া হয়। এছাড়াও রোশ হানিকরা এবং মেদজুভা এলাকার বস্তিগুলোও তাদের লক্ষ্যের অন্তর্ভুক্ত ছিল। যদিও ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই আক্রমণগুলো প্রতিহত করতে সক্ষম হয়। নিরীহ গাজাবাসীর আর্তনাদ যতদিন না থামছে, ততদিন ইসরায়েলে হামলা অব্যাহত রাখার কথা জানিয়েছে হিজবুল্লাহ। এছাড়াও ইসরায়েলি সামরিক গোয়েন্দা বাহিনী commander brigadier general Yossi Sariel পদত্যাগ করার কথা ঘোষণা করেছেন। 7 অক্টোবর হামাসের হামলা প্রতিরোধ করতে না পারার ব্যর্থতার দায় নিয়ে তিনি সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, সারিয়েলের স্থানে অন্য কাউকে নিয়োগ দেয়া হবে। ইউনিট 8200 হল ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর প্রধান সিগন্যাল ইন্টেলিজেন্স ইউনিট। আর যেসব ইউনিট 7 অক্টোবরের হামলা প্রতিরোধে ব্যর্থ হয়েছিল, তাদের অন্যতম ছিল এটি। সারিয়েল জানান, ওই হামলা প্রতিরোধ করতে ব্যর্থতা থেকেই তিনি পদত্যাগ করেছেন। তবে তিনি ওই ঘটনার 11 মাস পর সরে যাওয়ার কথা ঘোষণা করলেন। এদিকে মধ্যপ্রাচ্য থেকে নিজেদের রণতরী প্রত্যাহার করে নিচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন অঞ্চলে অতিরিক্ত মোতায়েনের অংশ হিসেবে নিয়োজিত ছিল। সাম্প্রতিক সপ্তাহগুলিতে ইরানের সঙ্গে জোটবদ্ধ সশস্ত্র গোষ্ঠীর কথা উল্লেখ করে মধ্যপ্রাচ্যে দুটি মার্কিন নৌবাহিনীর বিমানবাহী রণতরী রাখার জন্য পেন্টাগনের একটি বিরল পদক্ষেপের পরে এটি করা হয়েছে। কারণ বাইডেন প্রশাসন ইরান এবং তার প্রক্সি দ্বারা সম্ভাব্য আক্রমণ থেকে ইসরায়েলকে রক্ষা করতে এই অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি বাড়িয়েছে। ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরীকে যুক্তরাষ্ট্রে ফেরত পাঠানোর অন্যতম কারণ হল ইসরায়েলকে বার্তা পাঠানো। এর আগে হামাস ও ইসলামী জিহাদের অভিযানের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার লোহিত সাগরে ছুটে এসেছিল, কিন্তু জলদানবটি এই অঞ্চল ছেড়ে চলে যেতে বাধ্য হয়। ইয়েমেনিরা মার্কিন বিমানবাহী বিশাল রণতরী ইউএসএস আইজেনহাওয়ারের ওপর হামলা করেছে বলে খবর প্রকাশের মাত্র কয়েক ঘণ্টার মধ্যেই এই বিশাল সাগরদানবের ওপর ইয়েমেনি হামলার খবরকে মিথ্যা বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করে পেন্টাগন। কিন্তু ইয়েমেনিরা এই খবরের বিস্তারিত বিবরণ প্রকাশ করলে পেন্টাগনের বিশেষজ্ঞরা ইজ্জত বাঁচানোর জন্য ঘোষণা করেন যে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিনের সিদ্ধান্ত অনুযায়ী লোহিত সাগরে এই রণতরীর মিশন শেষ করা হয়েছে। এই ঘটনার পর অনেক মার্কিন সংবাদ মাধ্যম ও গবেষণা প্রতিষ্ঠান বলেছে যে ইহুদিবাদী ইসরায়েলের প্রতি পাশ্চাত্যের অস্ত্র সাহায্য অব্যাহত থাকা সত্ত্বেও ইসরায়েলের অবস্থা এখনও নাজুক ও তা দৃশ্যমান এবং বিখ্যাত মার্কিন রণতরীর এখনও সেখানে থাকা উচিত। কিন্তু ইয়েমেনিদের নতুন হামলার পর অস্টিন ঘোষণা করেন যে আইজেনহাওয়ারের পিছু হটা দরকার এবং সম্ভবত থিওডোর রুজভেল্ট রণতরী সেখানে যাবে। প্রসঙ্গত, ইসরায়েলের দখলদারিত্ব নীতির বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘের কাছ থেকে আরও জোরালো প্রতিক্রিয়ার আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি বলেন, আমরা এমন একটি পরিস্থিতির সম্মুখীন হচ্ছি যেখানে হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছেন। ইসরায়েলের দখলদারিত্বের নীতির বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘের আরও জোরালো আওয়াজ তোলা অপরিহার্য। এমন একটি বিশ্বে আমরা বসবাস করছি যেখানে শিশুরা বোমায় মারা যাচ্ছে। আমি খোলাখুলি বলি যে আমরা কেউই নিরাপদ বোধ করতে পারি না। তুর্কি হিসাবে আমরা নিপীড়নের বিরুদ্ধে এবং নিপীড়িতদের পাশে দাঁড়াতে থাকব এবং আমরা এই মানবিক অবস্থান থেকে পিছপা হব না। এদিকে ছাত্র জনতার ব্যাপক আন্দোলন ও গণবিপ্লবের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। তার দেশ ছেড়ে পলায়নের পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে। তবে সাবেক এই প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হওয়ার পর এক মাসেরও বেশি সময় ধরে প্রতিবেশী ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক রয়েছে তিক্ত অবস্থায়। হাসিনার ভারতে অবস্থান বিরক্তিকর বিষয় হিসেবে রয়ে গেছে। এছাড়া বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসের একটি সাম্প্রতিক সাক্ষাৎকারও ভারতকে অবাক করেছে। বিবিসির আনবারসান ইথিরাজান পরীক্ষা করে দেখছেন বাংলাদেশ ও ভারতের সম্পর্ক এখন ঠিক কোথায় দাঁড়িয়ে আছে। শেখ হাসিনাকে ভারতপন্থী হিসেবে দেখা হতো এবং তার ১৫ বছরের শাসনামলে দুই দেশের মধ্যেই ঘনিষ্ঠ কৌশলগত ও অর্থনৈতিক সম্পর্ক ছিল। তার ক্ষমতায় থাকা সময়টি ভারতের নিরাপত্তার জন্য ছিল বেশ উপকারী, কারণ তিনি তার দেশ থেকে পরিচালিত কিছু ভারত বিরোধী বিদ্রোহী গোষ্ঠীকে দমন করেছিলেন এবং কিছু সীমান্ত বিরোধেরও নিষ্পত্তি করেছিলেন। হাসিনার প্রস্থানের পর নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর ইউনূস বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দিচ্ছেন। তিনি বলেছেন, বাংলাদেশ হাসিনাকে ফিরিয়ে না আনা পর্যন্ত ভারত যদি তাকে রাখতেই চায়, তবে এক্ষেত্রে শর্ত থাকবে, তাকে চুপ থাকতে হবে। এই মন্তব্যের মাধ্যমে ডক্টর ইউনূস স্পষ্টতই গত ১৩ আগস্ট শেখ হাসিনার বক্তব্যের কথাই উল্লেখ করেছেন। ওই সময় শেখ হাসিনা ন্যায়বিচার দাবি করেছিলেন এবং বলেছিলেন, সাম্প্রতিক সন্ত্রাসী কর্মকাণ্ড, হত্যা ও ভাঙচুরের সাথে জড়িতদের অবশ্যই তদন্ত, চিহ্নিত এবং শাস্তি দিতে হবে। হাসিনার এই বক্তব্য বাংলাদেশে ক্ষোভের সৃষ্টি করেছিল এবং এরপর থেকে হাসিনা আর কোনো প্রকাশ্য বক্তব্য বা বিবৃতি দেননি। এছাড়া গত জুলাই ও আগস্টে সরকার বিরোধী বিক্ষোভের সময় মানুষ হত্যার জন্য হাসিনাকে বিচারের কাঠগড়ায় ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের অভ্যন্তরে দাবি জোরালো হয়েছে। ডক্টর ইউনূস তার সাক্ষাৎকারে আরও বলেছিলেন, উভয় দেশকে তাদের দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতি করতে একসাথে কাজ করতে হবে। বর্তমানে এই সম্পর্ককে তিনি নিম্ন পর্যায়ে রয়েছে বলে বর্ণনা করেন। অধ্যাপক ইউনূসের এই বক্তব্যের জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও আনুষ্ঠানিকভাবে মন্তব্য করেনি। তবে দেশটির কর্মকর্তারা বিচলিত বলে জানা গেছে। ভারতীয় একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বিবিসিকে বলেছেন, ভারত অপেক্ষা করছে এবং বাংলাদেশের চলমান ঘটনা প্রবাহের দিকে নজর রাখছে। ঢাকা থেকে আসা সরকারি মতামত ও বিশিষ্ট ব্যক্তিদের প্রকাশিত মতামত বিবৃতিগুলোকে নোট করছে ভারত। ডক্টর ইউনূসের কূটনীতিকে মেগাফোন কূটনীতি হিসাবে বর্ণনা করে সাবেক ভারতীয় কূটনীতিকরা বলছেন, ইউনূসের এই মেগাফোন কূটনীতিতে তারা বিস্মিত হয়েছেন। এর মাধ্যমে মিডিয়ার মাধ্যমে বিতর্কিত দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করছেন ডক্টর ইউনূস। মূলত যদি কোনো দেশ বা পক্ষের মধ্যে প্রেস রিলিজ এবং বক্তব্য বিবৃতি ঘোষণার মাধ্যমে আলোচনা হয়, তবে সেটিকে মেগাফোন কূটনীতি বলে, যার লক্ষ্য অন্য পক্ষকে একটি পছন্দসই অবস্থান গ্রহণে বাধ্য করা। ঢাকায় দায়িত্ব পালন করা ভারতের সাবেক হাইকমিশনার বিনা সিক্রি বলেছেন, ভারত অন্তর্বর্তী সরকারের সাথে কথা বলার জন্য এবং বাংলাদেশ ও ভারতের সকল উদ্বেগ নিয়ে আলোচনা করার জন্য নিজের প্রস্তুতির ইঙ্গিত দিয়েছে। অবসরপ্রাপ্ত এই কূটনীতিক বলেছেন, উভয় দেশের সমস্যাগুলো নিয়ে অনানুষ্ঠানিক উপায়ে এবং বিশেষ করে ব্যক্তিগতভাবে কথা বলার সুযোগ রয়েছে এবং কিসের ভিত্তিতে ডক্টর ইউনূস দ্বিপাক্ষিক সম্পর্ককে নিম্ন পর্যায়ের বলে বর্ণনা করেছেন তা স্পষ্ট নয়। তবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এ সমালোচনা প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, ভারতীয় নেতারা কি কোনো মিডিয়ার সঙ্গে কথা বলেন না? ডক্টর ইউনূসকে যদি নির্দিষ্ট বিষয়ে জিজ্ঞাসা করা হয়, তিনি অবশ্যই তার মতামত প্রকাশ করতে পারেন। আপনি যদি সমালোচনা করতে চান, তবে যে কোনো বিষয়েই সমালোচনা করতে পারেন। কয়েক সপ্তাহ আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস টেলিফোনে কথা বললেও এখন পর্যন্ত উভয় দেশের মধ্যে কোনো মন্ত্রী পর্যায়ের বৈঠক হয়নি। ভারতে একটি বিস্তৃত ঐকমত্য রয়েছে বলে মনে হচ্ছে যে হাসিনা তখন ভারতে থাকতে পারবেন যতক্ষণ না অন্য দেশ তাকে সেই দেশে প্রবেশ করতে দিতে রাজি হয়। তবে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নবনিযুক্ত প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, বিক্ষোভের সময় হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগে তাকে প্রত্যর্পণের জন্য তারা পদক্ষেপ নিচ্ছেন। তাজুল ইসলাম বলেন, যেহেতু তাকে বাংলাদেশে গণহত্যার প্রধান আসামি করা হয়েছে, আমরা তাকে আইনিভাবে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার চেষ্টা করব। তবে বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ আনুষ্ঠানিক অনুরোধ করলেও হাসিনাকে প্রত্যর্পণ করার সম্ভাবনা কম। ঢাকায় দায়িত্ব পালন করা সাবেক ভারতীয় হাইকমিশনার রিভা গাঙ্গুলি দাস বলেছেন, তিনি এখানে ভারতের অতিথি হিসেবে অবস্থান করছেন। আমরা যদি আমাদের দীর্ঘদিনের বন্ধুর প্রতি মৌলিক সৌজন্য না দেখাই, তাহলে ভবিষ্যতে কেন কেউ আমাদের বন্ধু হওয়াটা গুরুত্ব সহকারে নেবে? ডক্টর ইউনূস তার সাম্প্রতিক সাক্ষাৎকারে বাংলাদেশের বিরোধী দলগুলোর সঙ্গে যোগাযোগ না রাখার জন্য ভারতের সমালোচনাও করেন। সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, ভারতে এমন আখ্যান রয়েছে যে সবাই ইসলামপন্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইসলামপন্থী এবং বাকি সবাই ইসলামপন্থী। এই দেশকে তারা আফগানিস্তানে পরিণত করবে, আর শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ নিরাপদ থাকবে। ভারত এই আখ্যানে বিমোহিত, কিন্তু ভারতীয় বিশ্লেষকরা এতে ভিন্ন মত পোষণ করেন। সাবেক হাইকমিশনার বিনা সিক্রির দাবি, আমি এই বক্তব্যের সাথে একেবারেই একমত নই। বাংলাদেশে আমাদের হাইকমিশনাররা কোনো লেবেল না দিয়েই সব রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেন। অবশ্য বাংলাদেশের অনেকেই উল্লেখ করেছেন, ভারতের উচিত বিএনপির সাথে যোগাযোগ করা, কারণ যখনই নির্বাচন অনুষ্ঠিত হোক সেই নির্বাচনে জয়ের ব্যাপারে তারা আত্মবিশ্বাসী। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, হাসিনা সরকার পতনের পর থেকে কোনো ভারতীয় কর্মকর্তা আমাদের সঙ্গে দেখা করেননি। আমি এর কারণ জানি না। উল্টো বিএনপির সঙ্গে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ও ইউরোপীয় দেশগুলোর রাষ্ট্রদূতরা নিয়মিত বৈঠক করছেন।